বলি সরকারটা তোমাকেই বলছি, কি বলবো?
সরকারটা তুমি নতুন পাগলের আমদানি হয়েছে। আমরা এখানে আইএসএফ দলের পক্ষে আসার পরে আরাবুলের পাগলামি আমরা দেখেছি, আরাবুলের পাগলামি আমরা দেখেছি, হাতিপুর সাইফুল পাগলামি আমরা দেখেছি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাঙড়ের যুবা দুই নেতা কাইমুল ভাই এবং ওহিদুল ভাই, তারা একেবারে স্টেজের সন্নিকটে গাড়ি নিয়ে এসে গিয়েছে। যে সমস্ত বাইক আরোহীরা এসছেন, আপনাদের উদ্দেশ্য করে বলি, এই অঞ্চল কমিটির তরফ থেকে ওই পাঁচিলের ভিতরে আপনাদের গাড়ি রাখার সুব্যবস্থা করেছে। আপনারা আপনাদের বাইকগুলোকে নিয়ে পাঁচিলের ভিতরে ঢুকিয়ে দেবেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের লোক ধরার মতো জায়গা থাকবে না। তাই যারা এদিকে ওদিকে এখনো আছে তাদের কাছে আমরা অঞ্চল কমিটির তরফ থেকে বলি, আপনার নিজস্ব আসনটি আপনি সংগ্রহ করে নিন, পরে হয়তো আমরা আপনার আসনটি দিতে পারবো না। এখন বক্তব্য রাখছেন আবারও সেই
নেতৃত্ব যারা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, ধন্যবাদ। আমাদের মিছিলের মধ্যে মাঠের মধ্যে প্রবেশ করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের সংগ্রাম, বাংলা জুড়ে সংগ্রাম, বাংলা জুড়ে বেকারের সংগ্রাম, বাংলা জুড়ে নওশাদ ভাইয়ের সংগ্রাম, নওশাদ ভাইয়ের নেতৃত্বে এ লড়াই চলছে, চলবে। নওশাদ ভাইয়ের নেতৃত্বে এ লড়াই চলছে, চলবে। এই আমাদের সংগ্রাম, এই খেটে খাওয়া মানুষের সংগ্রাম, এই পুলিশ হাটের সংগ্রাম, এই অন্তপুরের সংগ্রাম।
সংগ্রাম। যে সমস্ত ভাইরা আমাদের আজকের প্রোগ্রামে হাজির হয়েছে সকলকে ধন্যবাদ জানাই। আপনারা আসন গ্রহণ করুন এবং বাইক নিয়ে যারা আসছেন তাদেরকে আবারও বলছি, বিশেষ করে আব্বাস ভাইয়ের নেতৃত্বে এবং নমাজ থেকে যে ভাইরা মিছিল নিয়ে আসছেন সকল নেতৃত্ববৃন্দকে আমরা অভিনন্দন জানাই আজকে এই প্রোগ্রামে
অ্যাটেন্ড করার জন্য আপনাদের প্রচেষ্টায় একটা সুন্দর সমাজ গড়ার জন্য যে ডাক দিয়েছেন নওশাদ ভাইজান, আজকে সামিল।